দলের কোচ হচ্ছে আমাদের গদা সুজন ভাই, যেই দলের ওপেনিং করে লিটন দাস, যেই দলে রাখা হয়েছে বিশ্বের অচল যে নামের ক্রিকেটাররা আছে তারা। কিভাবে বুঝলেন যে সেই দল ম্যাচ জিতবে বা টানা তিনটা হার, এটা এমন কিছু না। কারণ আমাদের গদা সুজন ভাইয়ের একটা রেকর্ড আছে, গেল বিপিএলে, অর্থাৎ 2024 বিপিএলে ঢাকার কোচ ছিলেন আমাদের সুজনদা, আর সেখানে টানা 10টি ম্যাচ হেরেছিল ঢাকা, এরপরে একটি ম্যাচে তারা জয় পেয়েছিল। তো কিভাবে বুঝলেন যে এই দল জিতবে? কিন্তু দিন শেষে শাকিব খানের মান সম্মান সব একদম মাটির সাথে মিশে যাচ্ছে। বেচারা যদিও শাহরুখ খানকে অনুসরণ করে, অনুসরণ করে আইপিএলের মতো বিপিএলেও একটা দল বেচারা কিনেছিল। এটা কিন্তু বেচারা দোষের কিছু নয়, অনেকটা আকর্ষণ নিয়ে ক্রিকেটের সাথে যুক্ত হয়েছিল, এটা অবশ্যই ভালো পজিটিভ দিক। কিন্তু যেইভাবে শাকিব খানকে মনক্ষুণ্ণ করা হচ্ছে, তার মন ভাঙ্গা হচ্ছে, মনে হচ্ছে না যে আগামী বিপিএলে শাকিব খান আর এই দলের মালিকানা নিতে চাইবে। কারণ যেভাবে আমাদের গদা সুজনদা টিম সাজাচ্ছে, যেভাবে একাদশ সাজাচ্ছে, সেইভাবে আসলে কিভাবে কল্পনা করা যায়? দেখেন, সাব্বির রহমান দলে আছে। আমরা দেখেছি লঙ্কান টি-10 লিগে সাব্বির রহমান কিন্তু টানা সুযোগ পেয়েছিল এবং টানা সুযোগ পাওয়ার কারণে কিন্তু ভালো করেছিল, পারফরমেন্স ভালো করেছে। এ থেকে আশা করা যায় যে বিপিএলে সাব্বির রহমান ভালো খেলবে। এই যে লিটন দাস টানা ব্যর্থ হওয়ার পরও শুধু নামের জন্য তাকে একাদশে রাখা হচ্ছে, অথচ মুনিম শাহরিয়ারও দলে আছে, চাইলে এই ছেলেটাকে দিয়ে সুযোগ দেওয়া যেতে পারতো, তাকে দিয়ে ট্রাই করানো যেতে পারতো। কিন্তু আসলে টানা হার, এই যে একের পর এক হার হচ্ছে, তাতে আমাদের গদা সুজনদার কোনো ভ্রূক্ষেপ নাই। উনার ক্রিকেট ক্যারিয়ারেও এমন আহামরি কোনো অর্জন নেই যে তিনি দলকে জিতিয়েছেন, দলের জন্য ভালো করেছেন। তবে একটা আছে, উনি কিন্তু গতিদানব বোলার ছিলেন, যেটা নিয়ে অনেকটা ট্রল হয়েছিল। তো দর্শক বন্ধুরা, শাকিব খান যেই আশা নিয়ে দলটা নিয়েছিল, যদিও তার সেইভাবে দলটা সাজাতে পারেনি। 1 কোটি টাকা দিয়ে সে থিম সং তৈরি করেছিল। তিনি অভিনয়ের সাথে জড়িত মানুষ, আসলে ক্রিকেট সম্পর্কে হয়তো এত কিছু নাও জানতে পারেন, কিন্তু তাকে যারা টিম ম্যানেজমেন্ট আছে, যারা ঢাকা ক্যাপিটালসের দল পরিচালনা করছে, তারা তো আসলে বুঝে যে কোন জায়গায় দুর্বলতা আছে, কোন জায়গায় না। দেখেন, অন্যান্য দলের স্পন্সরের লিস্ট আর শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের স্পন্সরের লিস্ট, তাদের টিম বাসটা লক্ষ্য করলে দেখা যায় যে স্পন্সরের কোনো অভাব নেই। সবাই কেন এসেছে? শাকিব খানকে দেখে, শাকিব খান দল কিনেছে, আর সেজন্যই সবাই স্পন্সর করেছে। কিন্তু সেই দলটা পারফরমেন্স দিয়ে দর্শকদেরকে হতাশ করছে। এখনও সময় আছে, মাত্র তিনটা ম্যাচ গেছে। যদি ঢাকা ক্যাপিটালসের টিম ম্যানেজমেন্ট পরিবর্তন আনে, আগামী ম্যাচে লিটন দাসকে বসিয়ে রাখে, মুনিম শাহরিয়ারকে সুযোগ দেয় এবং সাব্বির রহমানকে একাদশে সুযোগ দেয়, তাহলে হয়তো ঢাকা ক্যাপিটালসের একটা ভিন্নতা আসতেই পারে।